স্ক্রিন ক্যাচ করে এই সোজাটা
ছবি নিবি, হ্যাঁ বাবু, ছবি করে নিবি।
ঠিক আছে।
ও উপর থেকে তুলে আবার ড্রোন নিয়ে আসতে পারতিস না?
দারুণ হয়েছে।
পেলাম। তিনি আমাদের প্রত্যেকের অভিভাবক, আমাদের সকলের অভিভাবক, খানাকুল থানার মেজবাবু সৌমেন বাবু, সৌমেন মুখার্জি, সৌমেন মুখার্জি বাবু। আমরা রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে একটু বরণ করে নিই। আমি স্যার ঠিক আসতে বলুন না। ধন্যবাদ জানাই। এই মূল্যবান পরামর্শ তোমরা মাথায় রাখবে এবং সেই পরামর্শ মতো চলার চেষ্টা করবে, জীবনে উন্নতি করতে পারবে। আমি এবার স্যারের কাছে ছেড়ে দিচ্ছি, আপনারা
জোর করে বিয়ে দেয়। ওয়ান জিরো নাইন এইট একটা নাম্বার আছে, one zero nine eight child লাইনের নাম্বার। তোমরা কল করলে যে আমি পড়াশোনা করতে চাই স্যার, কিন্তু আমাকে আমার বাবা মা দারিদ্রতার খাতিরেই হোক বা অন্য কোনো খাতিরে হোক আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে, আমি পড়াশোনা করতে চাই। সরকার তোমার পাশে থাকবে, পুলিশ ইমিডিয়েটলি গিয়ে তোমাকে রিকভার করবে, বাবা মাকে বোঝাবে, বুঝিয়ে তোমাদের যদি কোনো ফান্ডের দরকার হয় ফান্ড দেবে, পড়াশোনা করাবে, সব কিছু করাবে, অসুবিধা নেই। এবার যদি হয়ে গেল এটা আপনাদের নিজেদের যখন বাবা মারা তোমাদেরকে জোর করে বিয়ে দিচ্ছে সেটার প্রসেস। এবার যদি বাবা মারা জোর করে বিয়েটা না দিচ্ছে, যেখানে তোমরা নিজেরা ভুল করছো, সেখানে বা অনেক ক্ষেত্রে হয় যে বাবা মার চাপে যাচ্ছে, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় নিজেরা ভুলবশত করে ফেলছে। এই যে আঠেরো বছরটা ধরা হয় তার একটাই কারণ, আঠেরো বছরের পরেও যে মানুষ ভুল ডিসিশন নেয় না তা নয়, নেয়, কিন্তু সেক্ষেত্রে আইন বৈধতা দিয়েছে, সে সেটা তার উপরে চলে আসে তখন। কিন্তু আঠেরো বছরের নিচে যে ডিসিশানগুলো নেওয়া হয় ninety nine point nine nine percent ক্ষেত্রে যে তোমরা ভুল ডিসিশান নিয়ে থাকো, এক পার্সেন্টও ঠিক।
হ্যাঁ বলো। স্বনির্ভর, সোজা ছোট হচ্ছে স্বনির্ভর, পরের উপর যে নির্ভর না করে নিজের উপর নির্ভর করে থাকবে, সেইটা হচ্ছে স্বয়ংসিদ্ধা, স্বনির্ভর। ঠিক আছে। তো স্বয়ংসিদ্ধা শুরু হয়েছে কোথা থেকে? কোথা থেকে ফার্স্ট প্রথম শুরু হয়েছে স্বয়ংসিদ্ধা জানো কি? দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে প্রথম স্বয়ংসিদ্ধা শুরু হয়েছে দু হাজার ষোলো সালে। ইতিহাসটা জানা দরকার আছে তোমাদের, কীভাবে স্বয়ংসিদ্ধাটা এলো, কে তৈরি করলো। ঠিক আছে। তো দক্ষিণ চব্বিশ পরগনা এক মহিলা তোমাদের কম বয়সী বয়স, এখন যখন ট্যাপে পড়ে বাইরে চলে যেত, বাইরে চলে যাওয়ার পর তাকে মথুরাপুরের একটা মেয়ে ছিল, ঠিক আছে, নামটা বলছি না, ওটা বলাটা ঠিক নয়, এই জন্য নামটা বলছি না। মথুরাপুরের একটা মহিলা দিল্লির গাজিয়াবাদে এক হসপিটালের পাশে ওকে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে দেখল, ঠিক আছে। তাকে দিল্লির যে স্বেচ্ছাসেবী সংস্থা ছিল এবং দিল্লির ওমেন কমিশন, কি স্বয়ংসিদ্ধা হলো সাইবার ক্রাইম। সাইবার ক্রাইম নিয়ে রাকেশবাবু বলবে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এখন বিভিন্ন রকম প্রতারণায় যুক্ত আছে। মোবাইল ইউজ করো, মোবাইল ইউজ করো, ট্যাপিংয়ে কেউ পড়বে না। তোমাদের ম্যাটারটা বলছি, মোবাইলে ইউজ করো। দূরান্ত থেকে আনতেও হয়েছে, কেউ দিল্লি থেকে, কেউ মুম্বাই থেকে, কেউ মহারাষ্ট্র থেকে, বিভিন্ন স্টেট থেকে। আমি একটাকে নাগ নাগপুর থেকে নিয়ে এসেছিলাম, কিছুদিন আগেই নাগপুর থেকে আনা হয়েছিল। বিভিন্ন জায়গায় ট্যাপে পড়ে, তোমাদের ট্যাপে পড়াটাই স্বাভাবিক। দেখলে একটা ভালো মোটর সাইকেল নিয়ে এসছে, একদম চকচকা মোটর সাইকেল, একদম ড্রেস ফ্রেস লাগিয়ে এসছে, ভাবলো আমি রাজার পুত্রর সাথে প্রেম করছি, স্বাভাবিক প্রেমে পড়ে গেল, সেটা স্বাভাবিক ব্যাপার। তার সাথে চ্যাট জুট যা করার করলে, প্রলোভনে পা দিলে, তারপর নিয়ে গেল বিভিন্ন বাইরে নিয়ে চলে গেল। বাইরের হোটেল থেকে এমনও দেখা গেছে, আমি যখন সিঙ্গুর থানায় ছিলাম, বাইরে নিয়ে এমন টেপে পড়ে গেছে বিহারের হোটেল থেকে বেরোতে পারছে না। বিভিন্ন রকমের সাথে যুক্ত করে দিয়েছে তারা, যে বেরোনোর কোনো ক্ষমতা নেই। তৎকালীন যে আমাদের বড়বাবু ছিল, কোনো মাধ্যমে তারা সেখানে কোনো একখানি সিঙ্গুরের কোনো একজনকে জানায়, বড়বাবুর সাথে যোগাযোগ করে, তারপর তাদেরকে বিহার থেকে উদ্ধার করা হয় ট্যাপিংয়ে পড়ে। সাবধান, তোমাদেরকে বলছি, কেউ ট্যাপে পড়বে না। এখন পড়াশোনা করার বয়স, পড়াশোনা করো, যখন ম্যাচুরিটি আসবে তোমাদের, তোমরা ঠিক নিজের ভালোটা বুঝতে পারবে। এখন কিন্তু কেউ ভালো বুঝতে পারবে না, ঠিক আছে। এখন আইন হয়েছে, অনেক কড়া আইন হয়ে গেছে, পক্সো ধারা হয়েছে, খুব কঠোর আইন। আগে তো মহিলাদেরকেও ছেড়ে দিত, ঠিক আছে, কিডন্যাপ কেস করলো ছেড়ে দেওয়া হতো যে ঠিক আছে ও মহিলা আছে বাড়ি চলে যেত। এখন কিন্তু মহিলাদের জন্য আইন কিন্তু খুব কড়া করেছে। দিনকে দিন এই পালানোর হার। বিবাহের বয়স কত? আঠেরো। কত থেকে আঠেরো? কত থেকে আঠেরো বলো আইন? হ্যাঁ, কত থেকে আঠেরো বলো? আঠেরো হলো তুমি বললে আঠেরো বছর, হ্যাঁ কত থেকে আঠেরো? এক থেকে আঠেরো না জিরো থেকে আঠেরো? বলো, কে বলবে? এক থেকে আঠেরো না জিরো থেকে আঠেরো? আমি তাও বলে দেবো, বলো কে বলবে? কোনটা ধরা হয় জানতে হবে তোমাদেরকে। আজকে ক্লাস করতে এসছো, তোমাদেরকে তো শিখতে হবে। কেউ যদি জিজ্ঞাসা করে, অলরেডি বক্তব্য রেখেছে, ঠিক আছে, দুজন রেখেছে, অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে শুনছো। এবারে বলো আমাকে প্রথম কথা, ওই স্বয়ংসিদ্ধা লেখা আছে, স্বয়ংসিদ্ধাটা কি আগে বলো তো, কি সেটা, কি জিনিস? কে বলতে পারবে বলো? বলো, সাহস করে বলো, সাহস করে যে কোনো একজন বলো যে স্বয়ংসিদ্ধাটা কি। আজকে তো প্রোগ্রাম করছো, বাড়িতে গিয়ে বলবে যে তোমরা বাড়িতে এখানে কি শিখিয়ে এলো, থানা থেকে এসেছিল অফিসাররা, তোমাদেরকে আজকে কি শিখালো, যে স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম, স্বয়ংসিদ্ধা তোমাদের বাড়িতে জিজ্ঞেস করলো যে স্বয়ংসিদ্ধাটা কি শিখিয়ে এলি, স্বয়ংসিদ্ধা কি জিনিস, কি বলবে বলো একজন।
বলার আর কিছু নেই তোমাদেরকে, কারণ তোমরা হয়তো আমাকে যদি টুয়েলভের কেউ থাকতো দু একজন হয়তো আমাকে চিনতেও পারতে, কারণ দু একজনকে আমি রিকভার করে অলরেডি আবার স্কুলে ফিরিয়ে নিয়ে এসেছি। তো তোমাদেরকে যেটা বলার আছে সে সবাই সব কিছু বলে দিয়েছে, তোমাদের আর একই কথা বারবার বলার নেই। যদি বোঝার হয় এতে স্পষ্ট বুঝে গেছো, যদি বোঝার হয় যে তোমরা বুঝে গেছো যে তোমাদের আঠেরো বছরের আগে যাওয়ার নিয়ম নেই, গেলে তোমাদের কপালেও কষ্ট, বা যে যার সঙ্গে যাচ্ছ তাকে নিয়ে তারও জীবনটা শেষ, কারণ সে যেখানেই যাক তোমার বাবা মা কমপ্লেন করলে আমরা বাধ্য তোমাদেরকে পাতালে নিয়ে গেলেও আমরা খুঁজে নিয়ে আসবো, নিয়ে এসে তার এগেনস্টে পক্সো লাগলে তোমাদেরও জীবনটা ভবিষ্যতের জন্য ক্ষয়ক্ষতি হয়ে যায় অনেক। আমরা চেষ্টা করি তারপরেও অনেক করার, কিন্তু তারপরে আর লাভ হয় না। একটা টাইম পরে যখন তোমরা ফিরে এসে বলো স্যার আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, অনেকটা তখন দেরি হয়ে যায়। তো আমরা তার জন্যই আগে থেকে সেটা করার চেষ্টা করি। তো একটা কথা বলি, আমরা যখন রিকভার করতে যাই তখন কোনো মেয়েরা বলে বাবা মা জোর করে চাপ দিয়ে দিচ্ছিল, তার জন্য আমরা স্যার কোনো উপায় না দেখে যেই ছেলে পেয়েছি তার সাথে হাত ধরে পালিয়ে গেছি। তো সেটা বন্ধ করার উপায় আমি বলে দিই যে আমাদের তো রেমেডিটা খুঁজতে হবে যে কি করে কি হবে, কারণ সবাই আমরা দিনের পর দিন ধরে বলে আসছি এই এই করো না তোমরা, কিন্তু তোমরা।
সঙ্গে তাকে হসপিটালে নিয়ে গিয়ে হসপিটালাইজ করে ভর্তি করে। মহিলাটার দেহে তখন কি পাওয়া যায়, ভর্তি করার পর প্রচুর পুঁজ পাওয়া যায়, অসম্ভব পুঁজে ভর্তি, প্রচণ্ড পুঁজ পাওয়া যায় এবং এইচআইভি পজিটিভ সমেত ধরা। দীর্ঘদিন মহিলাটা অসুস্থ ছিল, দীর্ঘদিন মহিলার কথা বলো চলার ক্ষমতা হারিয়ে ফেলে। দীর্ঘদিন হারিয়ে ফেলার পর তখন ওইখানকার এডিশনাল এসপি ছিলেন চন্দ্রশেখর বর্ধন। চন্দ্রশেখর বর্ধন দক্ষিণ চব্বিশ পরগনার এডিশনাল এসপি ছিলেন। তিনি তখন ঠিক করলো যে আমরা এই স্বয়ংসিদ্ধা এটা আমরা প্রচার করব, বিভিন্ন জায়গায় প্রচার করব।
তার ক্ষেত্রে তখন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বহু স্বেচ্ছাসেবী সংস্থাও তারাও এগিয়ে আসে এই কাজে, এবং সেখান থেকেই স্বয়ংসিদ্ধার প্রথম সূত্রপাত চালু। তারপরে আমাদের সরকার থেকেও এখন বর্তমানে স্বয়ংসিদ্ধা সমস্ত জেলায় প্রচার একদম ম্যান্ডেটারি করে দিয়েছে। বিভিন্ন থানা থেকেও সমস্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত থানা আছে সবাই এখন স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম প্রতিটা থানাতেই করে। প্রথমে এখানে আছে তোমার চাইল্ড ম্যারেজ, বাল্য বিবাহ।
তোমাদের ফোনে পাঠাবে যে তুমি যদি আমাকে এই টাকা না দাও বা আমার সাথে এই দেখা না করো, আমি তোমার কাছ থেকে এই টাকাটা নিয়ে নেবো। দেখবে অনেক বাবা মা কাকা কাকিমা এটা শিকার হয়েছে, তারা বলতে পারেনি এরকম, কিন্তু এটা লজ্জার কোনো ব্যাপার নেই, আসতে হবে, বলতে হবে। তারপর ধরো তুমি হঠাৎ একদিন দেখলে যে তোমার একটা ন্যাকেড ছবি ভাইরাল হয়ে গেল, কি করবে সেখন? অথচ তুমি কিছু করোনি, কি করবে? তখন তোমাকে শক্ত হয়ে সেটা ভাবতে হবে যে আমি তো কিছু করিনি, আমি তো কাউকে দিইনি, তাহলে সাথে সাথে থানার সাথে এসে যোগাযোগ করো। এখন তো অনেক জিনিস হয়েছে যে আমার মুখটা কারোর মুখের মধ্যে বসিয়ে দিয়ে করতেই পারে। তুমি একটা ছেলে সাপোজ তোমাকে প্রপোজ করলো, তুমি বলে দিলে যে না, সে তোমার তথ্য অতটা কি করলো, একটা ন্যাকেট ছবির ওপর তোমার মুখটা বসিয়ে ভাইরাল করলো, ব্যাস তাহলে কি তোমার জীবনটা শেষ হয়ে গেল? তাহলে কি হবে, তোমরা সবার আগে যার সাথে যা খারাপ ঘটুক সে সবার আগে শেয়ার করবে। শেয়ার এমন একটা জিনিস না, তুমি নিজেকে অনেকটা হালকা, তখন মনে হয় যেন আমার জীবনটাই শেষ হয়ে গেল, কিন্তু সেটা ম্যাটার না। তুমি কারোর সাথে শেয়ার করো, মানে যার সাথে শেয়ার করলে তুমি ঠিক পরামর্শ পাবে। মা বাবাকে বলতে পারছো না, কাকিমাকে বলো, দিদিকে বলো। আমার ফোনে ঢোকার মতো পারমিশন আমরা নিজেরা দিই, আমরা যতক্ষণ না তাকে পারমিশন দেবো কেউ আমার ফোনে ঢুকতে পারবে না। কেন দিই? ধরো কোনো একটা আননোন নাম্বার থেকে এলো হাই, সাথে সাথে আমরা কি লিখি, কে আপনি লিখি, কিন্তু এটা আমরা কে আপনি, আমাকে আপনি চেনেন, এখানটাতেই আমরা ওকে আমার ফোনে ঢোকার মতো পারমিশনটা দিই। যতক্ষণ না তুমি তাকে পাল্টা করবে ততক্ষণ সে কিছু করবে। এটাই হচ্ছে ব্যাপার। কোনো একটা এস এম এস এলো, মেসেজ মেসেজে এসেলো, দেখবে যে এরকম একটা ইউআরএল, এখানে দেখো আজকে এই ক্রিমটার ওপর এইট্টি পার্সেন্ট অফ, এটার ওপর এত অফ, তাহলে আমরা ভাবি এটা করবো, কিন্তু ওই যে লিঙ্কে ক্লিক করলাম মানে ওকে আমার ফোনের মধ্যে ঢোকার মতো আমি পারমিশন দিলাম যে ও আসলো আমার ফোনে আমার কি আছে যাবতীয় তথ্য ডাটা সে কিন্তু নিয়ে। আমি যদি ওগুলো না করি, আমার আননোন নাম্বার কি আছে, কে আননোন নাম্বার, যার দরকার হবে সে সামনে থেকে ফোন করবে আমাকে। কেউ একজন মিস কল দিল, সাথে সাথে আমরা ঘুরিয়ে কল ব্যাক করি। এখন কিন্তু মিস কলের যুগ আর নেই, যার দরকার হবে সে ফোন করবে। আমি ঘুরিয়ে কাউকে মাসির যে যেটা তুমি শেয়ার করতে পারো, তোমার থেকে বড়, যে তোমার থেকে ভালো একটু বোঝে, যে বুঝদার, তাকে বলো, দেখবে সে ঠিক একটা সাজেশন দেবে। তারপরও না পারলে স্কুলের দিদিমণি আছে, কাছেই থানা আছে, আমাদের কাছে আসো, নিশ্চয়ই আমরা তোমার খারাপ চাইবো না, তোমার খারাপ চাই আমার কিছু লাভও হবে না। সেজন্য সবার আগে কি করবে, শেয়ারিং। শেয়ারিং হচ্ছে এমন একটা জিনিস যেটা তোমাদেরকে একটা ভালো ভবিষ্যৎ দিতে পারে।
এটা হচ্ছে ব্যাপার। এরপর তাহলে আমি তোমাদের স্কুল লাইফটা বললাম, ট্রাফিকিংটাও তোমায় বললাম যে নিয়ে গিয়ে যদি রেড লাইট এলাকায় তোমাকে দিয়ে দেয়, পুলিশ গেল তোমাকে ফেরত নিয়ে এলো দু তিন মাস পর, তো তোমার কি আর জীবনটা আগের মতো করে দিতে পারবে? কেউ পারবে না। জীবনটা ওই যে খারাপ হয়ে যাবে না, তুমি আর কিছু করেই তুমি জীবনটা বানাতে পারবে। এবার ফোনে আসি। ফোনে ধরো তোমরা ম্যাক্সিমাম দেখে থাকবে এখন হোয়াটসঅ্যাপে কল আসে, ভিডিও কল, ভিডিও কল দেখবে হোয়াটসঅ্যাপে আসছে, বুঝতে পারছো না কে। এবার আমরা ভাবি যে কেউ হয়তো করছে, ওই কলটা কিন্তু ধরবে না। ওই কলটা যখনই ধরবে না, সাপোজ দেখবে ওই পার থেকে ওখানে কে কম্পিউটার আরে বসানো থাকে যেখান থেকে, ওই পার থেকে তোমাকে কি করবে, একটা দেখবে কোনো উলঙ্গ ছেলে হোক বা যে হোক দেখবে দাঁড়িয়ে আছে, কিন্তু তুমি ওই যে ভিডিও কলে ওপরটা উঠলো ওটা দিয়ে ওরা স্ক্রিন রেকর্ডিং করে নেবে, নিয়ে এবার তোমাদের ব্ল্যাকমেল করতে থাকবে। এটা তোমার বাবার সাথে বা মায়ের সাথেও করতে যা হয়েছে হয়েছে, ও ম্যাডামরা ম্যাডামদের কথা বলে দিয়ে চলে আসে, কি আছে বিয়ে তো করতেই হবে। আরে বাবা কি আছে, জীবনটা উপভোগ করো। আমাদের কাছে আমার যদি এখন বলে না ভগবান যে একটা সুযোগ দেবো কি চাও, মানে একটাই হয়তো দেবো, আমি তো বলবো ওই বিয়ে থাওয়ার আগের লাইফটা ফিরিয়ে দাও। এটাই হচ্ছে ব্যাপার। তাহলে যতদিন আছো নিজের জীবনটা উপভোগ করো, করে তারপর করো। বিপদ কিন্তু আমাদের সাথে সাথে, আমরা মেয়ে তো।
আজকে এখানে খানাকুল থানার পক্ষ থেকে স্বয়ংসিদ্ধ একটা অনুষ্ঠান হচ্ছে, যেখানে আমাদের এই সমাজে কিংবা আমাদের এই দেশেতে মেয়েদের প্রতি অনেক ধরনের ক্রাইম হচ্ছে, অনেক ধরনের অত্যাচার চলছে এবং সেই সমস্ত ক্রাইম থেকে যাতে আমরা সুরক্ষিত থাকি সেই সম্পর্কেই মানে একটা অ্যালার্ট সতর্কতা চলছে। তো সেই কারণেই আমাদের এই অনুষ্ঠানটির আয়োজন হয়েছে। আর এই ধরনের যে সমস্ত ক্রাইম চলছে এ থেকে মানুষ অনেক ভুল সিদ্ধান্ত নেয়, যে সিদ্ধান্তগুলি আমাদের জীবনকে মানে কি বলবো দুর্বিষহ করে তোলে। এই দুর্বিষহ দিকটা থেকে যাতে আমরা নিজেদেরকে ভালো দিকে আবার ফিরিয়ে আনতে পারি, নিজেদের জীবনটা আবার মানে কি বলবো নতুনভাবে শুরু করতে পারি, নিজেদেরকে এস্টাবলিশ করতে পারি, সেই কারণেই এই অনুষ্ঠানটির মানে আর কি প্রচলন।
এ- এ- এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কতটা আহ, আপনি জানতে পারলেন এবং কতটা সুরাহা হবে বলে মনে করছেন?
আমি এই অনুষ্ঠানের মধ্যে থেকে এইটুকু বুঝতে পেরেছি যে কোনো ভুল সিদ্ধান্তের জন্য নিজের জীবনটাকে শেষ করে দেওয়া আমাদের উচিত না। সেই ডিসিশন থেকে নিজেদেরকে যাতে একটা ভালো পজিশনে নিয়ে আসতে পারি সেই ধরনের একটা মনোভাব নিজের মধ্যে যাতে সৃষ্টি করতে পারি।
এ- এটা এ- এটা পুশ কর, এটা বন্ধ কর। অনুষ্ঠান, এই অনুষ্ঠানের বিষয়ে যদি একটু বলতেন।
এই অনুষ্ঠান থেকে আমাদের খুবই মানে আমরা খুবই ইন্টারেস্টিং এই ধরনের জম যে সমস্ত আর কি অনুষ্ঠান হয় পুলিশ কর্তৃপক্ষ দ্বারা, সেগুলি যেন আরও বিশেষভাবে আরও সহযোগিতা এবং স্কুল শিক্ষকদের প্রচলন ছাড়া এগুলি যেন আরও বিশেষভাবে খুব মানে কি বলবো রীতিমতো।
এ- এই এই যে আজকে পুলিশের পক্ষ থেকে হয়েছে, পুলিশকে কি বলবেন?
স্টল।
যে পুলিশের পক্ষ আহ, পুলিশের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা করা হলো, কি বলবেন?
এই থানা এর বিষয়ে আমি বলতে পারি যে আমাদের খানাকুল থানার কর্তৃপক্ষকে এবং আমাদের স্কুলের হেডমাস্টার শ্রী অমিত আড্ডকে আমরা অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
হ্যাঁ, আ- আ- দিদি, আপনার নাম?
আমার নাম টিয়া ভৌমিক, ক্লাস ইলেভেনের ছাত্রী, আর্টসে।